তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আসি একটি মোটর ওয়াইন্ডিং ডাটা নিয়ে, চলো শুরু করি। তো ফার্স্টে দেখতে পাচ্ছ আমরা এখানে রানিং কয়েল জড়াচ্ছি। তো রানিং কয়েল ফার্স্টে আমরা জড়িয়ে নেব। এখানে রানিং কয়েলে ব্যবহার হবে বাইশ নম্বর এস ডব্লিউজি কপার তার। তো এখানে চারটি চারটি করে দুটো সেট হবে। তো ফার্স্টে আমি জড়িয়ে নিচ্ছি, দেখতে থাকো। আমাদের এখানে ফার্স্টে রানিং কয়েল চারটি সেট জড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও, আমরা এখানে সুন্দর করে একটু বেঁধে নিচ্ছি, কারণ যদি খোলার পরে তারটি যাতে না ছিটিয়ে যায়। Crompton Greaves S W G fifty model name. এর প্রত্যেকটি স্কোরে পাক থাকবে। ফার্স্ট স্কোরে পাক থাকবে তোমার ষাট পাক, তারপরে একষট্টি, তারপরে বাষট্টি, তারপরে তেষট্টি, তারপরে চৌষট্টি পাক দেওয়া হয়েছে। তো এটি পুরো কোম্পানির অরিজিনাল ডাটা, তোমরা এভাবে বানতে পারবে। অবশ্যই এই মোটরটি সঠিকভাবে রান করবে। তো মোটরটির কন্ডেন্সার ক্যাপাসিটি ভ্যালুটি থাকবে পনেরো এমএফডি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং সর্বশেষ মতামত দেবে সবারই। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবে, নাহলে কিন্তু ডাটাটি কোথায় দিয়ে দেবো তোমরা কেউ বুঝতে পারবে না। এখানে হালকা করে চেপে নিচ্ছি যদি কোথাও বেঁধে বেঁধে না থাকে, ঠিক আছে? তোমরা একটু চেপে নেবে, ক্লিয়ার করে নেবে। ইনপুট হবে বাঁ সাইড দিয়ে এবং আউটপুট হবে ডান সাইড দিয়ে। তো আউটপুটটি আমরা লিডের অপোজিট সাইডে বের করছি, কারণ লিডের সাইডে জয়েন্ট পড়লে অসুবিধা, অনেক উঁচু হয়ে যায়, তার জন্য আউট সাইডে জয়েন্টটা দেবো। ওই জন্য আমরা আউটপুট একদম লিডের অপোজিট সাইডে বের করব। এখানে আমার সুবিধা হয়, তোমাদের কোন দিক দিয়ে সুবিধা হয় তোমরা বলবে।
এখানে আমরা সোল্ডারিং করে নিচ্ছি ভালো করে দুটো কয়েল, যাতে লুজ টুজ না মারে। তোমরা করে নেবে ভালো করে সোল্ডারিং। এখানে আমরা স্টার্টিং কয়েল জ্বালানো শুরু করে দিয়েছি। এখানে স্টার্টিং কয়েলে এস ডব্লিউজি ছাব্বিশ নম্বর কপার তার ব্যবহার করা হবে। তোমরা অবশ্যই ডাটাটি ব্যবহার করতে পারবে, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ডাটা, একদম কোম্পানির সেম ডাটা পাবে। তো এখানে ছাব্বিশ নম্বর এস ডব্লিউজি কপার তার ব্যবহার করেছে। এখানে পাক থাকবে একশো কুড়ি এবং একশো বাইশ। এখানে দুটো দুটো চারটি সেট হবে। তো চলো দেখে নাও কেমন করে হচ্ছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে রাখো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমার ফোনে সবার আগে পেতে পারো। এবং ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই মতামত দেবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।